রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, বিপদে পড়লে কোন পথে চলবেন, গীতায় বর্ণিত পূর্বপুরুষদের সেই গোপন রহস্য জানতে হলে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 15 নম্বর শ্লোক অনুবাদসহ ব্যাখ্যা করে বলবো। 15 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বেই রূপী মুমুক্ষবি কুরু কর্মৈব তস্মাত্তং পূর্বেই পূর্বতরং কৃতম। এর অনুবাদ হল, পূর্ববর্তী মুমুক্ষগণ এরূপ জেনে কর্ম করেছিলেন, তাই তুমিও পূর্ববর্তী গণের দ্বারা সর্বদা কৃতকর্মগুলি তাদের মতো করে করো। এই শ্লোকের ব্যাখ্যা হল, নবম শ্লোকে ভগবান তার কর্মের দিব্যতা নিয়ে যে প্রসঙ্গ শুরু করেছেন, এখানে তার উপসংহার করেছেন। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বেই রূপী মুমুক্ষবি, অর্থাৎ অর্জুন মুমুক্ষ ছিলেন, অর্থাৎ নিজ কল্যাণ চাইতেন, কিন্তু যুদ্ধরূপে প্রাপ্ত কর্তব্য কর্ম তার নিকট কল্যাণপ্রদ বলে মনে হয়নি, বরং সেটিকে ভয়ানক কর্ম মনে করে ত্যাগ করতে চেয়েছিলেন। তাই ভগবান অর্জুনকে প্রাচীনকালে মুমুক্ষু ব্যক্তিদের উদাহরণ দিয়ে বলেছেন যে তারাও তাদের কর্তব্য পালন করেই কল্যাণ লাভ করেছেন, অতএব তোমারও তাদের মতো নিজস্ব কর্তব্য পালন করা উচিত। তৃতীয় অধ্যায়ে 20তম শ্লোকে রাজা জনক প্রভৃতির উদাহরণ দিয়ে এবং এই অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় শ্লোকে বিবস্বান, মনু, ইক্ষ্বাকু প্রমুখের উদাহরণ দিয়ে ভগবান যে কথা বলেছিলেন সেই কথা এই শ্লোকেও বলেছেন। শাস্ত্রে এইরূপ প্রসিদ্ধি আছে যে মুমুক্ষা জাগ্রত হলে কর্মস্বরূপত ত্যাগ করা উচিত, কারণ মুমুক্ষার পরে মানুষ আর কর্মের অধিকারী থাকে না, বরং সে তখন জ্ঞানের অধিকারী হয়ে যায়। কিন্তু ভগবান এই স্থানে বলেছেন যে মুমুক্ষু ব্যক্তিরাও কর্মযোগের তত্ত্ব জেনে কর্ম করেছেন, তাই মুমুক্ষুত্ব জাগ্রত হলেও নিজ কর্তব্য কর্ম করে যাওয়া উচিত। কর্মযোগের তত্ত্ব হল কর্ম করতে করতে যোগস্থ থাকা এবং যোগস্থ হয়ে কর্ম করা। কর্ম জগৎ সংসারের জন্য এবং যোগ নিজের জন্য করা হয়। কর্ম করা এবং কর্ম না করা দুটি ভিন্ন অবস্থা। সুতরাং প্রবৃত্তি অর্থাৎ কর্ম করা এবং নিবৃত্তি কর্ম না করা দুটিই হল প্রবৃত্তি কর্ম করা। প্রবৃত্তি এবং নিবৃত্তি এই দুটি থেকে উচ্চে আরোহণ করাই হল যোগ, যেটি হল পূর্ণ নিবৃত্তি। পূর্ণ নিবৃত্তি কোনো অবস্থা নয়। চতুর্দশ শ্লোকে ভগবান বলেছেন যে কর্মফলে আমার কোনো স্পৃহা নেই, তাই কর্ম আমাকে আবদ্ধ করে না। যে ব্যক্তি কর্ম করার এই বিদ্যা কর্মযোগ অবগত হয়ে ফলেচ্ছা ত্যাগ করে কর্ম করে, সেও কর্ম দ্বারা আবদ্ধ হয় না, কারণ ফলেচ্ছার দ্বারাই মানুষ আবদ্ধ হয়। ফলে শক্ত নিবদ্ধতে। মানুষ যদি তার সুখভোগের জন্য অথবা অর্থ, মান, মর্যাদা, স্বর্গ ইত্যাদির জন্য কর্ম করে, তবে সেই কর্ম তাকে আবদ্ধ করে। কিন্তু যদি তার লক্ষ্য উৎপত্তি বিনাশীল জগতের দিকে না থাকে এবং সে জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য নিঃস্বার্থভাবে সেবা ভাবে কেবলমাত্র অন্যের হিতার্থে কর্ম করে, তাহলে সেই কর্ম তাকে আবদ্ধ করে না। কারণ অন্যের জন্য কর্ম করলে কর্মপ্রবাহ জগতের দিকে হয়, যার ফলে কর্মের সম্পর্ক অর্থাৎ অনুরাগ দূর হয় এবং ফলেচ্ছা না থাকায় নতুন সম্পর্ক সৃষ্টি হয় না। কুরু কর্মৈব তস্মাত্তং পূর্বেই পূর্বতরং কৃতম। অর্থাৎ এই পদটির দ্বারা ভগবান অর্জুনকে এই নির্দেশ দিয়েছেন যে তুমি মুমুক্ষু, সেই জন্য আগে অন্যান্য মুমুক্ষগণ লোকহিতার্থে যেভাবে কর্ম করেছিলেন, তুমিও সেইরূপ জগৎ হিতার্থে কর্ম করো। শরীর, ইন্দ্রিয়াদি, মন ইত্যাদি কর্মের সামগ্রীগুলি নিজে থেকে ভিন্ন এবং জগতের সঙ্গে অভিন্ন। এগুলি জগৎ সংসারের এবং জগতের সেবার জন্যই প্রাপ্ত। সেগুলি নিজের মনে করে নিজের জন্য কর্ম করলে কর্মের সম্বন্ধ নিজের সঙ্গে হয়ে যায়। সমস্ত কর্ম যখন কেবল অন্যের হিতার্থে করা হয়, তখন কর্ম আর আমাদের সঙ্গে সম্পর্কিত থাকে না। কর্ম হতে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হলে যোগ অর্থাৎ পরমাত্মার সঙ্গে নিত্যসিদ্ধ সম্পর্ক অনুভূত হয়, যা প্রথম থেকেই আছে। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, ত্রয়োদশ চতুর্দশ শ্লোকগুলিতে ভগবান জানিয়েছিলেন যে কৃতাত্মভিমান এবং ফলেচ্ছা রহিত হয়ে জগৎ সৃষ্টিরূপ কার্য করায় যা তাকে আবদ্ধ করে না। ভগবান আরও জানিয়েছেন যে মুমুক্ষু ব্যক্তিগণও পূর্বপূর্বকালে এইরূপ কর্তৃত্বাভিমান ও ফলেচ্ছা ত্যাগ করে কর্ম করেছেন, কারণ কর্তৃত্বাভিমান এবং ফলেচ্ছা থাকলেই কর্ম বন্ধনকারক হয়। অতএব তুমিও সেইভাবে কর্ম করো। জ্ঞানযোগে প্রথমেই কর্তৃত্বাভিমান ত্যাগ করা হয়, পরে স্বতই ফলেচ্ছা ত্যাগ হয়। কর্মযোগে প্রথমেই ফলেচ্ছা ত্যাগ করা হয়, পরে সহজেই কর্তৃত্বাভিমানের ত্যাগ হয়ে যায়। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের 15 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।